আজকে আমি তোমাদেরকে দেখাবো পানিহাটির সেরা 8 থেকে 10টা পুজো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
Durga Puja র নতুন আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। বেশ কিছুদিন আগে একটা ভিডিও আমি তোমাদেরকে দিয়েছিলাম সোদপুরের সেরা 4টি পুজো, আর তারপরেও আরও একটা প্যান্ডেল প্রস্তুতির আপডেট তোমাদেরকে শেয়ার করেছিলাম সোদপুরের আরও কিছু আপডেট। আজকে আমি তোমাদেরকে দেখাবো পানিহাটির সেরা 8 থেকে 10টা পুজো। কোনো পুজো যদি মিস হয়ে যায় অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
তারাপুকুর মিলন সংঘের পুজো দেখতে হলে তোমাদের সর্বপ্রথম আসতে হবে আগরপাড়া স্টেশন। আগরপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, মানে এটা হলো 2 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মের রেলিংয়ের ধার ধরে তোমাদের যেতে হবে 5 নম্বর রেলগেট থেকে ঠিক 4 নম্বরের দিকে 2 থেকে 3 মিনিট হাঁটা পথেই তোমরা পৌঁছে যেতে পারো তারাপুকুর মিলন সংঘে। 1 নম্বর রেলিংয়ের ধার ধরে 5 নম্বর রেলগেটের ঠিক বিপরীত দিক থেকে, মানে 4 নম্বরের দিক থেকে চলে আসলাম তারাপুকুর মিলন সংঘ সামনে। আর এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু পুরো চলছে জোর কদমে। নীল আকাশের নিচে নীল মন্দির, কি সুন্দর লাগছে। আর এদিকের মধ্যে তোমাদেরকে যদি দেখাই, এদিকে কিন্তু ড্র্যাগনও পর্যন্ত তৈরি করা হচ্ছে। 2 সপ্তাহ আগে একটা ডিটেলিং ভিডিও আমি বানিয়েছিলাম, আর 2 সপ্তাহ পরে এসে দেখতে পাচ্ছি কতটা পরিমাণে কাজ কিন্তু এখানে এগিয়ে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বিগত বছর তারাপুকুর মিলন সংঘে প্রদীপ রুদ্রপালের মার্বেলের প্রতিমা তৈরি করা হয়েছিল। এই বছর তোমাদেরকে দেখাতে পারছি শিল্পী সুকান্ত রায়ের হাতে পুজো মণ্ডপের ভেতরেই কিন্তু মাতৃ প্রতিমা তৈরি করা হচ্ছে। আর মাতৃ প্রতিমা থাকবে হাওয়ায় ভেসে। ভেতরের দিকে তোমাদের মাতৃ প্রতিমা আমি দেখিয়ে দিলাম। বাইরের দিকে দুখানা 32 ফুটের ড্র্যাগন রয়েছে, তোমাদেরকে হয়তো দেখাতেই পারছি। আর ড্র্যাগনটা পুরোটাই কিন্তু থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে। আগরপাড়া তারাপুকুর মিলন সংঘের Durga Puja র প্যান্ডেল প্রস্তুতি দেখানোর পর এখন আমি চলে আসলাম আগরপাড়া মহাজ্যোতিনগর সর্বজনীন দুর্গা উৎসবের যে পুজোটা হচ্ছে তার ঠিক সামনে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ অনেকটা পরিমাণে হয়েছে। সামনের দিকে এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। মহাজ্যোতিনগর সর্বজনীন দুর্গা উৎসব সেন্ট্রালের এবছরের নিবেদন সৃষ্টির উল্লাসে, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো একটা থিমের প্যান্ডেল হতে চলেছে এই বছর। মহাজ্যোতিনগর সর্বজনীন দুর্গোৎসব কমিটির এবছর 76তম বর্ষ, এবছরের নিবেদন সৃষ্টির উল্লাসে। এখানে পুজোর ব্যানার রয়েছে। আর এই পাশটার দিকে তোমাদেরকে আশা করি আমি দেখাতে পারছি তাদের প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে। এটা হবে এন্ট্রি গেট। আর যদি তোমাদেরকে লোকেশনটা বলি, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে আগরপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে তোমরা যদি বেরিয়ে চলে আসো তাহলে তোমরা এই পুজোটা কিন্তু দেখতে পেয়ে যাবে। আগরপাড়া মহাজ্যোতিনগর সর্বজনীন দুর্গা উৎসবের পুজোর প্যান্ডেল প্রস্তুতি দেখানোর পর এখন আমি চলে আসলাম পানিহাটির বিখ্যাত পুজো সোদপুর শহীদ কলোনির প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। মানে এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম, আজকে আমি আবারও চলে আসলাম সোদপুর শহীদ কলোনির ঠিক সামনে।
দিন আগে যখন তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম তখন এই দুটো বডি পার্ট ছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি দুটোর সাথে আরও দুটো বডি পার্ট তৈরি করা হয়ে গেছে। মানে এখানে একটা বডি পার্ট রয়েছে আর এখানে একটা বডি পার্ট তোমাদেরকে দেখাতে পাচ্ছি তৈরি করা হয়ে গেছে। মানে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর ওপরের দিকে কিন্তু থার্মোকলের অনেক কাজ চলছে, সামনের দিকে কিন্তু মা দুর্গার মুখমণ্ডলও তৈরি হয়ে গেছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এর আগের দিন যখন এসেছিলাম তখন তোমাদেরকে আমি এই দুটো বডি পার্ট দেখিয়েছিলাম। আর এই যে মুখমণ্ডলটা তোমরা দেখছো, এখানে অনেকে ভুল করছে, এটা বলছে মা দুর্গার মুখমণ্ডল, কিন্তু এটা মা দুর্গার মুখমণ্ডল না, এটা হলো মা লক্ষ্মীর মুখমণ্ডল। মা দুর্গার মুখমণ্ডলে ত্রিনয়নী থাকে, আর এখানে ত্রিনয়নী রাখা নেই। যদি তোমরা বলো মা দুর্গার মুখমণ্ডল, এখানে রাখা রয়েছে মা দুর্গার মুখমণ্ডল, তোমাদেরকে হয়তো আমি দেখাতেই পারছি। মা দুর্গার মুখমণ্ডলে কিন্তু ত্রিনয়নী রয়েছে। দেখো বন্ধুরা, দেখতেই পারছো মুখমণ্ডলটা কতটা পরিমাণে বড়, আমার ফোনে কিন্তু আসছে না এতটা পরিমাণে বড়। মায়ের মুখটা এতটাই বড় সামনে থেকে আসছে না, তাই জন্য তোমাদের দূর থেকে আমি দেখাচ্ছি। দেখতেই পারছো কি সুন্দর লাগছে কিন্তু দেখতে, পুরো তৈরি হয়ে গেছে মায়ের মুখমণ্ডলটা, শুধু রোদে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর এই জায়গাটা থেকে পুজো মণ্ডপটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে। আমি রয়েছি একতলাতে, আর একতলা থেকে পুজো মণ্ডপটা আসছে না।
সোদপুর শহীদ কলোনিতে এবার 100 ফুটের দুর্গা করছে। এদিকটা রয়েছে ব্যারাকপুর, এদিকটা রয়েছে শ্যামবাজার। তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমাদের মেনলি চলে আসতে হবে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন থেকে তোমরা অটো করে চলে আসতে পারো, হেঁটেও চলে আসতে পারো। আর যদি ব্যারাকপুরের দিক থেকে আসো, বাস রয়েছে 78/1, 78/1 ধরে তোমরা চলে আসতে পারো ধানকল মোড়ের ঠিক সামনে। যে সিগন্যালটা রয়েছে সিগন্যাল সামনে তোমাদের নামাবে, তারপরে 2 থেকে 3 মিনিটে হাঁটা পথে তোমরা চলে যেতে পারো শহীদ কলোনি পুজো দেখতে। আর যদি কেউ মনে করো মধ্যমগ্রাম বারাসাত থেকে আসবে, তাহলে তোমরা DN43 ধরতে পারো। এই সিগন্যালটা রয়েছে ধানকল মোড়, ধানকল মোড় থেকে 1 মিনিটের হাঁটা পথে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো শহীদ কলোনি পুজোটা দেখার। শহীদ কলোনির পুজো মণ্ডপটা দেখানোর পর এখন আমি চলে আসলাম সোদপুর 3 নম্বর দেশবন্ধু নগর বা সোদপুর নবোদয় সংঘ। তোমাদেরকে সোদপুর শহীদ কলোনির পুজো মণ্ডপটা দেখালাম, তারপর আমি চলে আসলাম সোদপুর নবোদয় সংঘ। এদিকটা রয়েছে সোদপুর ট্রাফিক মোড়। ট্রাফিক মোড় থেকে কিছুটা আসার পর মানে এখানে রয়েছে Sukhchar bus stop. Sukhchar bus stop থেকে ঠিক এই দিকটার দিকে চলে গেলে হচ্ছে সোদপুর নবোদয় সংঘের দিকে। আর একটু আগে বৃষ্টি হয়েছে, তাই জন্য রাস্তাটা পুরো ভেজা ভেজা রয়েছে। তো চলো বন্ধুরা, সোদপুর নবোদয় সংঘের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি যেহেতু সোদপুর ট্রাফিক মোড়ের সামনে থেকে আসলাম, আমি সোদপুর ট্রাফিক মোড় থেকে সুখচর বাস স্টপের ঠিক বিপরীত সাইডের রাস্তা ধরে 5 মিনিট সাইকেল চালিয়ে পৌঁছে গেলাম সোদপুর নবোদয় সংঘের ঠিক সামনে। আর তোমরা যদি সোদপুর স্টেশনের পাশ থেকে খুব সহজে আসতে যাও, তাহলে তোমাদেরকে সোদপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে বেরিয়ে রেল লাইনের ধার ধরে চলে আসতে হবে। আর এই রয়েছে পুজোর ব্যানার, এবছরের নিবেদন আদিম।
ধর্ম বর্ণ কিবা বয়সের
পুজোর ব্যানার তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। পুজোর ব্যানারের পাশে এখানে পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারি। 2023 সালে তাদের নিবেদন ছিল হ্যারি পটারের জাদুনগরী, যেমনটা তোমাদেরকে দেখেছিলাম, প্রচুর পরিমাণে একটা হাইপ ক্রিয়েট করেছিল। আর এই পুজো মণ্ডপটা আমার কিন্তু একটা প্রিয় পুজো মণ্ডপ, প্রতি বছরই নতুন নতুন চমক দিয়ে আসে। এখানে যেটা দেখতে পাচ্ছি, বাঁশের পর বাটামের কাজ অনেকটা অংশ এগিয়ে গেছে, এখনও পর্যন্ত সেরকম কোনো কাজ করা হয়নি, জাস্ট হালকা কাজ করা হয়েছে।
সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
সোদপুর নবোদয় সংঘের প্যান্ডেল প্রস্তুতি দেখানোর পর এখন আমি চলে আসলাম সোদপুর দ্বীপ প্রাঙ্গণ। এবছরের নিবেদন খুলজা সিমসিম। আর তোমরা দেখতেই পারছো প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু চলছে পুরো জোর কদমে।
পর স্বজন নব ওঠে সাজি।
সোদপুর দ্বীপ প্রাঙ্গণের এবছরের নিবেদন খুলজা সিমসিম। ভেতরের দিকে তোমরা আশা করি দেখতেই পারছো পুরোনো দিনে যে মাদুরগুলো হয় সেই মাদুরগুলো দিয়েই ভেতরের অংশে কিন্তু কাজ করা হচ্ছে।
ধর্ম বর্ণ
সোদপুর দ্বীপ প্রাঙ্গণের বিগত বছর নিবেদন ছিল বিধিলিপি, স্বর্গ থেকে নরকের যে বিষয়টা সেই বিষয়টাকে এখানে কত সুন্দর করে তৈরি করা হচ্ছে। আর এবছরের নিবেদন যেমনটা তোমাদেরকে দেখালাম খুলজা সিমসিম। আর প্যান্ডেল প্রস্তুতির কাজ মোটামুটি এখনও সেরকমভাবে কিছু হয়নি, তাই জন্য তোমাদেরকে ডিটেলে দেখাতে পারলাম না। যত কাজ এগাবে তোমাদেরকে সেই ডিটেলে দেখিয়ে দিয়ে যাবো। আর এই পুজোতে আসতে গেলে তোমাদের মেনলি আসতে হবে 2 নম্বর দেশবন্ধু নগর হাই স্কুলের ঠিক সামনে। গুগল ম্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশন দিয়ে রেখে দেবো, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। সোদপুর দ্বীপ প্রাঙ্গণের প্যান্ডেল প্রস্তুতি দেখানোর পর এখন আমি চলে যাচ্ছি সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির প্যান্ডেল প্রস্তুতি দেখানোর জন্য। তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমরা চলে আসো সোদপুর বা খড়দা। খড়দার 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা অটো পেয়ে যাবে। সোদপুরের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা অটো টোটো পেয়ে যাবে। বাই রোডে আসলে 78/1 বাসেও তোমরা চলে আসতে পারো Panshila post office. Panshila post office থেকে উল্টো দিকের রাস্তা ধরে ঠিক চলে আসতে পারো পানশিলা ঠাকুরবাড়ির সামনে। আর এই জায়গাটার মধ্যে তাদের পুজো প্যান্ডেল গড়ে উঠছে, সবটাই তোমাদেরকে আমি শেয়ার করবো।
কিবা বয়সের সীমানা ছাড়িয়ে
পানশিলা ঠাকুরবাড়ির এবছরের নিবেদন রাজসিক দৃষ্টি। এই রাজসিক দৃষ্টির যে পুজো প্যান্ডেলটা, মানে রাজস্থানের একটা মহলকে তুলে ধরা হচ্ছে, সেই মহলের একটা সিনেমেটিক শট তোমাদেরকে দেখালাম। আর এদিকটার মধ্যে রয়েছে পুজোর মডেলটা।
আজি প্রতি গৃহ কোন
আর রাজস্থানী মহলের আদলে যেহেতু করা হচ্ছে, তাই তো এখানে গেটটা তোমরা দেখতেই পারছো কত সুন্দর রাজস্থানের যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনগুলো এখানে করা হয়েছে। আর ভেতরের দিকে পুরো কাজ হচ্ছে। এখানে যেটা দেখতে পাচ্ছি প্লাইগুলোকে ফেলে এখানে প্লাইয়ের কাজ অনেকটা এগিয়ে গেছে। এখানের মধ্যে একটা ঝর্ণা হতে চলেছে, তো ভেতরের দিকে যাবো। এখানের মধ্যে যেমন প্লাই রাখা রয়েছে, দাদারা কিন্তু এখানে কাজ করছে, তোমাদেরকে আমি দেখাতে পারছি।
পর স্বজন নব সাজে ওঠে সাজি।
এইটুকুনি জায়গার মধ্যে কত সুন্দর পুজো প্যান্ডেল গড়ে উঠছে, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু পুজো প্যান্ডেলটা দেখতে। এখানে যেমন দেখতে পাচ্ছি রাজস্থানী যে মহল হচ্ছে, সেই রাজস্থানী মহলের আদলে এখানে কত সুন্দর সাজিয়ে তুলেছে। ঠাকুরটাও এই জায়গাটার মধ্যে রাখা রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একবার কি সুন্দর লাগছে জায়গাটা।
আকাশ নীলে মেঘের ভেলা
রাজস্থানী মহলে মা দুর্গার আরাধনা আর মায়ের যে ডিজাইনটা করা হয়েছে রাজস্থানী মহলের যে আদলে করা হয় সেই আদলেই করা রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি সামনের অংশে এখানে অনেক অনেক দড়ি পড়ে রয়েছে। ওপরের দিকে যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতে পাচ্ছ ওপরের দিকে প্লাস্টিক লাগানো রয়েছে আর বাঁশের কাজটা অনেকটা অংশ এখানে করা হয়েছে। এদিকের মধ্যে অনেক অনেক অংশে বাঁশ লাগানোর কাজ কিন্তু করা হয়েছে। আর এই যে ঠাকুরটা রয়েছে, ঠাকুরটা এখন পর্যন্ত ঢাকা রয়েছে, আমি দেখিয়েছিলাম কত সুন্দরভাবে। আর ঠাকুরের যে ডিজাইনটা জাস্ট ওয়া।
আনন্দ হয়ে ভাসে। শিউলি
এবছর জোড়া মাতৃ প্রতিমা থাকতে চলেছে, একটা থাকবে পুজো মণ্ডপের ভেতরে আর একটা থাকবে এখানে। তোমাদেরকে আমি দেখাবো। এই রয়েছে কিন্তু জোড়া মাতৃ প্রতিমা। বন্ধুরা দেখতেই পারছো মায়ের মুখটা, মানে মায়ের যে মুখটা রয়েছে পুরো টানা চোখের মা দুর্গা, কি সুন্দর লাগছে।
সুরভি
সোদপুর পানশিলা ঠাকুরবাড়ি দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি দেখানোর পর এখন আমি চলে আসলাম সোদপুর শেঠ কলোনি সর্বজনীনের ঠিক সামনে।
মিশে যায় উৎসব উচ্ছ্বাসে
সোদপুর শেঠ কলোনি দুর্গা উৎসবের এবছরের ভাবনা পটচিত্রে মা। আর এখানে প্যান্ডেল প্রস্তুতির কাজ এখনও সেরকমভাবে শুরু করা হয়নি, আর মাত্র অল্প কিছুদিনের অপেক্ষা, তার মধ্যে প্যান্ডেল প্রস্তুতির কাজ কিন্তু মানে প্যান্ডেল প্রস্তুতি মোটামুটি অনেকটা অংশ এগিয়ে যাবে। পটচিত্রে মা মানে পট শিল্প দিয়ে হয়তো কোনো কিছু তৈরি করার চিন্তাভাবনা করছেন তারা। আর এখানে যেটা দেখতে পাচ্ছি একটা ছোট্ট স্ট্রাকচার মতন করা রয়েছে।
উৎসব উচ্ছ্বাসে,
সোদপুর শেঠ কলোনি সর্বজনীন দুর্গা উৎসবের এবছর ৭৫তম বর্ষে এবছরের নিবেদন পটচিত্রে মা তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম সোদপুর বিজয়পুর টাউন ক্লাব, এবছরের নিবেদন নারী শক্তি। আর এদিকের মধ্যে পুজো মণ্ডপটা গড়ে উঠছে, যেটা তোমাদেরকে আমি দেখাবো ভেতরে দিয়ে কেমন কি কাজ হয়েছে। এর আগে যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন কিন্তু এতটা পরিমাণে কাজ হয়নি, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণে কিন্তু কাজ এখানে হয়ে গেছে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব
দূর থেকে তোমাদের পুজো মণ্ডপটা আমি দেখালাম। এখানে প্লাই এবং বাটাম দিয়ে কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর ভেতরের যে স্ট্রাকচারের কথা তোমাদেরকে আমি বললাম, ভেতরের যে অংশটা সেই অংশটা বেলুড় মঠের আদলে কিন্তু করা হবে, যেটা তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা কতটা পরিমাণে কাজ কিন্তু এখানে এগিয়ে গেছে, মানে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ভেতরের পোর্শনটা যেটা আমি দেখে বুঝতে পারছি পুরো রাজবাড়ি টাইপের করা হয়েছে। আর এই যে জানলাগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু পুরোটা থার্মোকল দিয়ে করা হয়েছে, আর ডিজাইনটা দেখতে কিন্তু মারাত্মক লাগছে। সোদপুর এইচবি টাউনের প্যান্ডেল প্রস্তুতি দেখানোর পর এখন আমি চলে আসলাম আগরপাড়া শক্তিপুর যুব সংঘের ৭৫টি রূপের ৭৫টি মা দেখানোর জন্য।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আগরপাড়া শক্তিপুর যুব সংঘের ৭৫-এ ৭৫টি রূপের মা আমি তোমাদেরকে দেখালাম। আর এখন আমি চলে আসলাম তারাপুকুর পশ্চিম পল্লীতে। আর এবছরের নিবেদন পুরীর জগন্নাথ মন্দির, তোমরা দেখতেই পারছো। এর আগের প্রস্তুতি যখন তোমাদেরকে দেখিয়েছিলাম তখন সেরকম কাজ হয়নি, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণে কিন্তু কাজ এখানে হয়ে গেছে। এই মুহূর্তে আমি চলে আসলাম সোদপুর তীর্থভারতী শিক্ষা মন্দিরের যে দুর্গাপূজাটা হয়ে থাকে তার ঠিক সামনে। এবছরের নিবেদন বৈদ্যনাথ ধাম।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামায়া।
লোকেশন যদি তোমাদেরকে বলি, এই রাস্তাটা সোজা রয়েছে তীর্থভারতী মোড়। তোমরা যদি সোদপুর থেকে আসো তোমরা চলে আসো তীর্থভারতী, মানে এই মোড়টায় নামবে, তারপর হাঁটা পথে 3 থেকে 4 মিনিটের ডিস্টেন্সে তোমরা চলে আসতে পারো এই পুজোটা দেখতে। এবছর যেটা দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাকে পুজো মণ্ডপের ভেতরে রেখেই তৈরি করা হচ্ছে। বিগত বছর যেমন মাতৃ প্রতিমা তৈরি করেছিলেন তাপস পাল, এই বছর আমি ঠিক জানি না কে তৈরি করছে। সোদপুর তীর্থভারতীর পুজো মণ্ডপ দেখানোর পর এখন আমি চলে যাচ্ছি আগরপাড়া উত্তরপল্লীর যে পুজো মণ্ডপটা আছে তার ঠিক সামনে। আসলাম আগরপাড়া উত্তরপল্লী ক্লাবের ঠিক সামনে। আর এবছরের নিবেদন যেটা করছে তারা আদিযোগী, দেখতেই পারছো তোমরা প্যান্ডেল প্রস্তুতির কাজ এখানে অনেকটা অংশ এগিয়ে গেছে, নিচের দিকে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। আগরপাড়া উত্তরপল্লীর এই আদিযোগী দেখতে হলে তোমাদেরকে মেনলি আসতে হবে আগরপাড়া স্টেশন, তারপর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো পেয়ে যাবে, মানে এখানে দেখতেই পাচ্ছ অটো স্ট্যান্ড। উত্তরপল্লী বললেই তোমাদেরকে এখানে নামিয়ে দেবে আর তোমরা এই পুজোটা দেখতে পেয়ে যাবে।
পানিহাটির সেরা 10টা পুজোর আপডেট তোমাদেরকে আমি দিলাম। আর আমি প্রথমে শুরু করেছিলাম আগরপাড়ার তারাপুকুর থেকে আর শেষ করলাম আগরপাড়ার উত্তরপল্লীতে। তার সাথে সাথে সোদপুরের অনেক পুজো তোমাদের সাথে শেয়ার করেছি। অনেক পুজো হয়তো আগরপাড়া সোদপুরের মধ্যে মিস হয়ে যেতে পারে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কী কী মিস হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।